সরস্বতী পুজো উপলক্ষে পুরো রাস্তাটা জুড়ে কিন্তু দারুণ সুন্দর ডিজাইন করে আলপনার আকারে কিন্তু করা হয়েছে, বেশ সুন্দর কিন্তু হয়েছে। তো আমার ঠিক সামনেই রয়েছে, দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা, এই রাস্তাটা সোজা চলে গেছে হালদার বাগান। তো আমি এই মুহূর্তে চলে এসেছি উত্তর কলকাতার শ্যামবাজার দেশবন্ধু পার্কে। দেখো এবারে থিম হচ্ছে উত্তরের আড্ডা। তো আমার ঠিক সামনেই কিন্তু রয়েছে শ্যামবাজার অগ্রণী সংঘের যে পূজা মণ্ডপ, দেখো এখানে তার ব্যানারটা কিন্তু রয়েছে। নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন ব্লগে আমি চলে এলাম। এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব উত্তর কলকাতার কিছু জনপ্রিয় সরস্বতী পুজো। তো চলো আমার সঙ্গে ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে, ফলে আমি নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম স্কাই is the limit, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম অ্যাট the rate দিলিকে বং পুজো ব্লগ। তাই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো স্টার্ট করি ভিডিওটা। তো এই হচ্ছে মিলন সাথী ক্লাব গৌরীবাড়িতে, আর আমার সামনেই কিন্তু রয়েছে প্যান্ডেলটা। প্যান্ডেলটা দারুণ সুন্দর কিন্তু আলপনার মতন ডিজাইন কিন্তু করা হয়েছে, জাস্ট দারুণ কিন্তু লাগছে। এই যে ডিজাইনগুলো, এইগুলো কিন্তু প্রত্যেকটা মানে ফোমকে কেটে কেটে তৈরি করা হয়েছে। এগুলো একটা ফোম, ফোমকে কেটে কেটে এই ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে। আগে এগুলো থার্মোকল ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে এগুলো সব ফোম ব্যবহার করা হয়, কারণ এগুলো বেশি টেকসই হয়, চট করে ভেঙে যায় না, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর কিন্তু লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার ঠিক সামনেই রয়েছে মিলন সাথী ক্লাবের বিশাল বড় ব্যানার। দেখো লেখা আছে বাগদেবীর আরাধনা মিলন সাথী ক্লাব, গৌরীবাড়ি লেন, উল্টাডাঙ্গা রোডের সংযোগস্থলে যে ক্লাবটা রয়েছে। আর এখানে যে মাতৃ প্রতিমা, এই মাতৃ প্রতিমার অনুকরণে কিন্তু মেইন যে ঠাকুরটা সেটা কিন্তু তৈরি করেছে মৃৎশিল্পী পদ্মশ্রী ভূষিত ভাস্কর শ্রী সনাতন রুদ্রপাল। ঠাকুরটা কিন্তু জাস্ট দারুণ হয়েছে। আমি তোমাদেরকে এবার ঠাকুরটা দর্শন করাই। আমার ঠিক সামনেই রয়েছে গৌরীবাড়ি মিলন সাথী ক্লাবের যে ব্যানার, দেখো লেখা আছে বাগদেবীর আরাধনায় পরিচালনা গৌরীবাড়ি মিলন সাথী ক্লাব। আর এবারে শিল্পী হচ্ছে ভাস্কর শ্রী সনাতন রুদ্রপাল, সরি পদ্মশ্রী ভূষিত শ্রী সনাতন রুদ্রপাল। আর এই হচ্ছে ক্লাব, আর এই হচ্ছে এখানে ক্লাবটা রয়েছে, আর ক্লাবের ঠিক এইখানে রয়েছে প্যান্ডেলটা, ঠিক এইরকমভাবে সাজিয়ে তোলা হয়েছে, জাস্ট কিন্তু অসাধারণ লাগছে।
তো আমি এখন চলে এসেছি মিলন সাথী ক্লাবের গৌরী বাড়িতে। আমার ঠিক পেছনেই তোমরা দেখতে পাচ্ছ রয়েছে পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্র পালের প্রতিমা। চলো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আমার ঠিক সামনে রয়েছে ওই গৌরীবাড়ি বিজয়ী সংঘ ক্লাবের যে পূজা মণ্ডপ, পূজা মণ্ডপে মাতৃ প্রতিমা কিন্তু এসে গেছে। চলো তোমাদের সঙ্গে মাতৃ প্রতিমা শেয়ার করি। মাতৃ প্রতিমাটিকে দেখো জাস্ট কিন্তু দারুণ সুন্দর কিন্তু লাগছে। মা কিন্তু একা নন, মায়ের দুপাশে কিন্তু দুই সখী রয়েছে। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে মাতৃ প্রতিমাটি। চালচিত্রে যদি দেখি, চালচিত্রে পদ্ম ফুলের উপর ওম লেখা আছে এবং ভীষণ সুন্দর করে চালচিত্রটা কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। একটু জুম করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। একটু জুম করে দেখাচ্ছি কত সুন্দর কিন্তু লাগছে মায়ের মুখটা, জাস্ট কিন্তু এক কথায় অসাধারণ।
তো আমার ঠিক সামনেই রয়েছে দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা, এই রাস্তাটা সোজা চলে গেছে হালদার বাগান অজয় সংহতির দিকে। অজয় সংহতি একটু সোজা এগিয়ে গেলেই কিন্তু পৌঁছে যাবে মূল মণ্ডপের সামনে। তো তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে মাতৃ প্রতিমাটি জাস্ট অসাধারণ কিন্তু লাগছে। মায়ের চোখে দেখো পাতা লাগানো আছে, পাতা লাগিয়ে একটু জুম করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। আর একটু যদি জুম করি দেখো মায়ের চোখগুলো ভীষণ সুন্দর লাগছে। ঠাকুরটা কিন্তু কোনো কথা মানে জাস্ট দারুণ সুন্দর কিন্তু হয়েছে ঠাকুরটা। চার হাতের মহা সরস্বতী, আর নিচে রয়েছে হাঁস এবং ময়ূর। এই যে হাঁস এবং ময়ূরের সংমিশ্রণে কিন্তু চার হাতের মাতৃ প্রতিমা কিন্তু হচ্ছে কিন্তু আহ মহা সরস্বতী ঠাকুর। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানটায় যে পুরনো কলকাতায় যেরকম চিত্রটা ছিল, বড় বড় সেই ধরনের যে গাড়িগুলো ছিল, সেই গাড়িগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে এই ব্যানারটার মাধ্যমে। এটা একটা পুরনো কলকাতার চিত্র কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি। এই পুরনো কলকাতার সময় যেমন ছিল বাড়িগুলো দেখতে, ঠিক সেই বাড়িটাকে বেশ করে কিন্তু এই পূজা মণ্ডপটা সেজে উঠেছে। সরস্বতী পুজো উপলক্ষে পুরো রাস্তাটা জুড়ে কিন্তু দারুণ সুন্দর ডিজাইন করে আলপনার আকারে কিন্তু করা হয়েছে, বেশ সুন্দর কিন্তু হয়েছে। একটু যদি তোমাদের দেখাই, এইটা হচ্ছে কিন্তু সরস্বতী পূজা মণ্ডপ, যেটা কিন্তু করা হয়েছে পুরো মানে বেশ করে পুরোনো বাড়িতে যেমন ইয়ে বসে যায়, সিমেন্ট বসে যাওয়ার পর যেমন দেখতে লাগে ঠিক সেরকমই কিন্তু লাগছে দেখতে। তো আমার ঠিক সামনেই কিন্তু রয়েছে শ্যামবাজার অগ্রণী সংঘের যে পূজা মণ্ডপ, দেখো এখানে তার ব্যানারটা কিন্তু রয়েছে। আর এই হচ্ছে যদি মণ্ডপটা একটু তোমাদের এগিয়ে যদি দেখাই, কত সুন্দর সুন্দর কিন্তু লাগছে। আর মণ্ডপটা কিন্তু দারুণ সুন্দর কিন্তু হয়েছে। মণ্ডপে এখনো প্রতিমা প্রবেশ করেনি। একটু যদি তোমাদের জুম করে দেখাই, মণ্ডপটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, শুধু প্রতিমা আসতে বাকি রয়েছে এই মণ্ডপে। তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, এখানটায় রং তুলির সাহায্যে বিভিন্ন শিল্পীরা তার নিজের ভাবনা একটা ক্যানভাসের মধ্যে কিন্তু ফুটিয়ে তুলেছে। এই ছবিটা জাস্ট দেখো কত সুন্দর কিন্তু হয়েছে। একটু যদি এগিয়ে তোমাদের দেখাই, এখানেও কিন্তু একটা খুব সুন্দর আঁকাটা হয়েছে। এটা সম্ভবত একটা যে মেয়েদের উপর যে অত্যাচার চলে সেই অত্যাচারকে এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে বেশ আঁকা ঝোঁকার একটা বেশ সুন্দর একটা ব্যবস্থাপনা কিন্তু চলছে। আর এখানে অনেক শিল্পীরা কিন্তু আঁকছেন। যেমন যদি একটু এগিয়ে তোমাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছি কৃষ্ণ কৃষ্ণ আর জগন্নাথ, তাই তো? কৃষ্ণ আর জগন্নাথ একসাথে কিন্তু রয়েছে। মানে এই রকম দৃশ্য খুবই কিন্তু বিরল। কৃষ্ণ আর জগন্নাথ কিন্তু এক জায়গায় কিন্তু দেখা যায় না, যদিও দুটো ঠাকুরে কিন্তু একটাই রূপ হয়, দুজনে মিলে কিন্তু একটা ভাবনার মধ্যে এই ক্যানভাসে তুলে ধরেছেন।
আমার ঠিক সামনেই কিন্তু রয়েছে নিকাশিপাড়া পল্লীবাসী বৃন্দের বাণী অর্চনা অর্থাৎ সরস্বতী পুজো। তো এইখানে রয়েছে যে প্যান্ডেলটা, প্যান্ডেলটার মধ্যে সাবেকিয়ানা বজায় রেখে এরা পুজোটা কিন্তু করছে। এই এই ঠাকুরটা সম্ভবত এসছে কুমারটুলি থেকে। জাস্ট কিন্তু অসাধারণ লাগছে মাতৃ প্রতিমাটা। তোমাদের সঙ্গে যদি শেয়ার করি, একটু জুম করে দেখাই মাতৃ প্রতিমাটা, দেখো কত সুন্দর কিন্তু লাগছে। প্রতিমার চোখগুলো রয়েছে টানা টানা, প্রতিমাকে কিন্তু কপার কালারের গয়না পরানো হয়েছে, মুকুট অ্যাজ ওয়েল অ্যাজ মায়ের যে গয়না সেগুলো কিন্তু কপার কালার করা হয়েছে। বেশ সুন্দর কিন্তু লাগছে মাতৃ প্রতিমাটি। তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম উত্তর কলকাতা তথা গৌরীবাড়ি এলাকার কিছু জনপ্রিয় সরস্বতী পুজো এবং তার প্রতিমা। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।